প্রবীণ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় লোকসভায় তৃণমূলের দলনেতা হলেন নবীন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার তৃণমূলের সাংসদদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করছেন দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকেই তার ওই সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন মমতা। ঘটনাচক্রে তৃণমূলের অন্দরে প্রবীণ নবীন আলোচনা বা মতদ্বৈধ শুরু হয়েছিল মূলত সুদীপকে ঘিরেই। প্রবীণের তালিকায় রয়েছেন সাংসদ সৌগত রায়ও। তিনি অধুনা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। গত কয়েক মাস ধরে সুদীপও অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন। তার অসুস্থতা এতটাই গুরুতর যে চলতি বাদল অধিবেশন তাকে একদিনও সংসদে দেখা যায়নি। তৃণমূলের একাংশের বক্তব্য, এহেন পরিস্থিতিতে লোকসভায় দলনেতা বদল করা অনিবার্যই ছিল। অধিবেশনের মধ্যেই তা করে দিলেন তৃণমূলের নেত্রী। তৃণমূলের কাঠামো অনুযায়ী লোকসভা এবং রাজ্যসভার সংসদীয় দলের পৃথক দুজন নেতা রয়েছেন। রাজ্যসভায় সংসদীয় দলনেতা ডেরেক ও'ব্রায়েন, লোকসভায় ছিলেন সুদীপ, তার বদলে এবারে হলেন অভিষেক। এই দুই দলেরই মাথায় রয়েছেন মমতা। তিনি দুই কক্ষের সংসদীয় দলের চেয়ারপারসন। অনেকেই মনে করছেন এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে তৃণমূলে পরবর্তী প্রজন্মকে তুলে আনার পালা বদলের পালা শুরু হলো। এখন দেখার বাকি যে প্রবীণ সাংসদ বিধায়করা রয়েছেন তাদেরও দায়িত্ব ধীরে ধীরে লাঘব করা হতে থাকে কিনা। ঘটনাচক্রে বয়সের কথা খেয়াল রেখে পালা বদলের প্রসঙ্গ প্রথম এসেছিল অভিষেকের কথাতেই।